তো দেখো এই যে সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছি। তো এখন প্রায় আটটা মতো বাজছে। দেখো মাছও বের করে বের করে নিয়েছি ফ্রিজেতে। তো কালকে বাপের বাড়ি থেকে মাছ নিয়ে এসেছিলাম, আর কালকে গেছিলাম আমি আমার বাপের বাড়ি, তো একদিনের জন্য গেছিলাম, তো সন্ধেবেলায় চলে এসেছিলাম। আর এইদিকে দেখো তুমি এই যে খাবার দাবারগুলো রান্না করছি, কারণ হচ্ছে আমি খাবো না, ঈশান খাবে, ওর বাবাই খাবে, দুজনেই ওরা স্কুলে যাবে, তো ওদের রান্না বান্না করে দিচ্ছি। তো আমি যাবো একটা মন্দিরে, মানে আমাদের ভুবনেশ্বর শিব মন্দিরে আজকে খাওয়ানো মানে ভাত খাওয়ানো হয়, প্রসাদ খাওয়ানো হয় আর কি। তো সেখানেই যাবো আমি। তো তাড়াতাড়ি তার জন্য তাড়াতাড়ি করে যে রান্না বান্না করে দিয়ে আমি কাজকর্ম সেরে তারপরে আমি কিন্তু চান টান করে বেরোবো। তো এখন রান্না করছি আমি ওদের। তো দুপুরবেলায় হচ্ছে ডা হ্যাঁ ডাল করেছি, মুসুরের ডাল, আর মুসুর ডাল দিয়ে লাউ দিয়ে পোস্ত, আর করেছি মাছের ঝাল। তো এগুলো করেছি রান্না তো ওদের জন্য। তারপর আমি রেডি ফেডি হয়ে যাবো। আর এদিকে দেখো শিলটা বের করেছি, পোস্তটা বেটে নেবো। আর আমি কিন্তু তোমরা জানো যে আমি সব কিছু শিলে বেটে খেতেই পছন্দ করি, মানে অনেক মশলা হলে তা মিক্সিতে বাটি, নাহলে শিলে বাটি। তো দেখো এই যে আমি চলে এসেছি। আর দেখো এই প্রথম ব্যাচ আরম্ভ হচ্ছে, আর আমি এখন পুরো বারোটা সাড়ে বারোটার মতো বাজছে, তো চলে এসেছি। তো এই যে দেখো আমাদেরই <clears throat> ওইদিকে একটা ব্যাচ আরম্ভ হয়েছে, আর এই দিকের ব্যাচটাই প্রথমে।